আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে কম্পিউটারে কিভাবে বাংলা ফন্ট অ্যাড করতে হয়। কম্পিউটারে বাংলা ফন্ট অ্যাড করার জন্য আপনারা আপনাদের পছন্দের যে কোনো একটি ব্রাউজারে আসবেন এবং এখানে লিখবেন লিপিঘর।
লিপিঘর লিখে সার্চ করার পর আমাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। তো প্রথমে যে ওয়েবসাইটটি আছে আমরা এটার উপর একটা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের ড্যাশবোর্ডটা এইরকম আসবে। এখানে একটু নিচে স্ক্রল করলে আমরা ফ্রি ফন্ট নামে একটা অপশন পাবো, এটার উপর একটা ক্লিক করব। এটার উপর ক্লিক করলে আমাদের সামনে একটা অ্যাড আসবে, অ্যাডটা আমরা এখানে বন্ধ করে দিব। তারপর আমরা আবার ফ্রি ফন্টের উপর ক্লিক করব। ফ্রি ফন্টের উপর ক্লিক করলে এখানে আমরা অসংখ্য ফ্রি ফন্ট দেখতে পাবো, নিচে আরও আছে। তো যে ফন্টটি আপনার পছন্দ বা আপনি ডাউনলোড করতে চান তার নিচে আপনি দেখতে পাবেন ডাউনলোড নামে একটা অপশন আছে, আমরা এর উপর ক্লিক করব। এর উপর ক্লিক করলে আমাদের সামনে এইরকম আসবে। এখান থেকে আমরা এই লেখাগুলো কেটে দিয়ে এখানে আমরা লিখেও পরীক্ষা করতে পারি যে আসলে আমার যে ফন্টটা আছে এটা দিয়ে আমার ফন্টটা বাংলা ফন্টের মধ্যে অ্যাড করলে এটা দেখতে কেমন হবে। ডাউনলোড করার জন্য আমরা নিচে একটু চলে আসব। নিচে আসার পর আমরা এখানে ডাউনলোড নামের অপশন দেখতে পাবো, এর উপর ক্লিক করব। এখান থেকে আমরা টিক মার্কে ক্লিক করে এখানে ডাউনলোড যে অপশনটি আছে এটার উপর ক্লিক করে দেবো। তাহলে আমরা উপরে দেখতে পাবো যে আমাদের জিপ ফাইলটি ডাউনলোড হচ্ছে। তো আমাদের এই জিপ ফাইলটিকে আনজিপ করতে হবে, এর জন্য আমরা এখান থেকে কেটে দিয়ে বের হয়ে আসবো। তারপর আমরা আসবো হচ্ছে দিস পিসিতে। দিস পিসিতে আসার পর ডাউনলোড যে অপশনটি আছে এটাতে আমরা চলে আসবো। এখানে আমরা দেখতে পাবো যে আমাদের এখানে জিপ ফাইলটা আসছে। আমরা জিপ ফাইলটিতে একটা ক্লিক করব। ক্লিক করে রাইট বাটন, মাউসের রাইট বাটন ক্লিক করব। এখানে আমরা একটা অপশন দেখতে পাবো যে এক্সট্রাক্ট অল, আমরা এটার উপর ক্লিক করব। এক্সট্রাক্ট অলে ক্লিক করার পর আমরা এখান থেকে এক্সট্রাক্ট নামে যে অপশনটি আছে এটাতে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এই জিপ ফাইলটা আনজিপ হয়ে যাবে। আর দেখেন আমাদের জিপ ফাইলটা আনজিপ হয়ে গেছে। তো এখান থেকে আমরা এটাকে কেটে দেবো। দেওয়ার পর আমরা ওই আনজিপ করা ফাইলটিকে খুঁজে বের করবো। এখান থেকে খুঁজে বের করার পর ফাইলটির উপর ক্লিক করব। এখানে আমরা অনেকগুলো অপশন দেখতে পাবো। তো বেশি অপশন আমাদের কাজ নাই, এখান থেকে আমাদের শুধু একটা অপশনের লাগবে, সেটি হচ্ছে ইউনিকোড নামে যে অপশনটি আছে, আমাদের এই ইউনিকোড নামের এই শুধু অপশনটি লাগবে। আমরা এটাকে সিলেক্ট করে উপর ক্লিক করব এবং এখানে দুটো অপশন শো করবে। আমরা প্রথমটার উপর ডাবল ক্লিক করব। প্রথমটার উপর ডাবল ক্লিক করলে আমাদের ও সামনে এরকম আসবে। উপর থেকে আমরা দেখতে পাবো যে ইনস্টল নামে একটা অপশন আছে, আমরা এই ইনস্টলের উপর একটা ক্লিক করব। এখান থেকে এইরকম হবে। আমরা দেখেন যখন আরেকবার যখন ইনস্টল ওখানে নিয়ে যাচ্ছি তখন দেখেন আমার মাউসের কোনো পরিবর্তন হচ্ছে না, তার মানে আমাদের এটি ইনস্টল হয়ে গেছে। এবং এখান থেকে আপনাকে কিন্তু ফন্টের যে নাম সেই নামটাকে কিন্তু মনে রাখতে হবে খুব ভালোভাবে। চাইলে আপনি নোটপ্যাডে সেভ করে রাখতে পারেন। এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি। এখন যে আমাদের ফন্টটি যে ইনস্টল হলো এটা আমরা এখন ব্যবহার করব। এই জন্য আমি মাইক্রোসফট ওয়ার্ডে আসতেছি। মাইক্রোসফট ওয়ার্ডে আসার পর আমি একটা ব্ল্যাঙ্ক সাইট নিচ্ছি। এখানে আমি একটা টেক্সট দিয়ে দিচ্ছি।
আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি এই লেখাটিকে একটু বড় করে দিচ্ছি এখান থেকে। এবার ফন্ট অ্যাড করার জন্য আমাদেরকে পুরো লেখাটিকে সিলেক্ট করতে হবে এবং আমাদের কিন্তু আমরা যে ফন্টটা অ্যাড করছি সেটা কিন্তু মনে রাখতে হবে যে আমরা আমাদের ফন্টের নামটা কি। আর আমি আবার এখানে যাচ্ছি, এখান থেকে আমি ফন্টটা নামটা দেখতেছি, আপনারা দেখেন এখানে ফন্টের নামটা কি আছে। তারপর আমরা এই ফন্টের এই অপশনে আসবো, আসার পর ফন্টের নাম যেটা আছে সেটা দিয়ে আমরা এখানে সার্চ করব। লেখা আমরা যে লেখাটিতে ফন্ট অ্যাড করতে চাচ্ছি সেই লেখাটিকে কিন্তু সিলেকশন করতে হবে, না হলে কিন্তু ফন্ট অ্যাড হবে না। দেখেন আমি ফন্টের নামটা দিয়ে দিয়ে এন্টার প্রেস করার সঙ্গে সঙ্গে আমাদের বাংলা লেখাটিতে কিন্তু দেখেন ফন্ট অ্যাড হয়ে গেছে। আপনারা এভাবেই খুব সহজে আপনার কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে আপনি ফন্ট, বাংলা ফন্ট অ্যাড করতে পারেন।